এর আগে আমি কখনো কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজ মাটি দিয়ে একটি হার্ট শেপের কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। যেমন ভাবা তেমন কাজ, ঝটপট মাটি নিয়ে বসে পড়লাম কেক বানাতে। আজ যে কেকটি বানাবো সেটা টু পাউন্ডের কেক বানাবো। কেক বানানোর জন্য বেশ খানিকটা মাটিকে মোটা করে চ্যাপটা করে নিয়েছি। তারপর একটি কাঠি দিয়ে হার্ট শেপটি এঁকে নিয়েছি। এবার তার চারিধারটা ছুরির সাহায্যে কাট করে নিচ্ছি। প্রথম পাউন্ডের কেকটি বানানোর জন্য হার্ট শেপটি তৈরি হয়ে গেছে। এবার সম্পূর্ণ হার্ট শেপটিকে জল দিয়ে চারিদিকটা ভালোভাবে পার্লিশ করে নিচ্ছি, যাতে চারিদিকটা ভালোভাবে মসৃণ হয়ে যায়। এটা হলো কেকের নিচের লেয়ার। এবার চলো ছোট লেয়ারটি তৈরি করব। কিছুদিন আগেই এই হার্ট শেপের কেকটি কিনে এনেছিলাম, তাই ভাবলাম এর খাপটিকে ইউজ করা যাক। হার্ট শেপের খাপের ভেতরে বেশ খানিকটা মাটিকে চেপে চেপে ভরে নিয়েছি। এবার খাপ থেকে মাটির হার্ট শেপটি বার করলাম। ও বাবা, যতটা আশা করেছিলাম তার এক ধারও আসেনি। হার্ট শেপ তো হয়নি, উল্টে এবড়ো খেবড়ো হয়ে গেছে। সেটাকেই ঠিক করে একটি ছোট হার্ট শেপ বানিয়ে নিলাম। এবার নিচের বড় লেয়ারটির ওপর ছোট লেয়ারটিকে বসিয়ে নিচ্ছি। কেকের দুটো লেয়ার দেওয়ার পর ভালোভাবে ওপরের লেয়ারের সাথে নিচের লেয়ারটিকে জয়েন্ট করে নিলাম আর ভালোভাবে পালিশও করে নিলাম। এবার বেশ একটা লম্বা রিং বানিয়ে নিচ্ছি, সেগুলিকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। হয়তো তোমরা ভাবছো এই ছোট মাটির পিসগুলি দিয়ে আবার কি করব। এই ছোট পিসগুলি দিয়ে তিনটি ছোট ছোট গোলাপ বানাবো। এই জন্য পিসগুলিকে চ্যাপটা করে বেশ কয়েকটা পাপড়ির শেপ বানিয়ে নিয়েছি। এবার গোলাপের ভিতরের কুড়ির মতো অংশটিকে বানিয়ে পাপড়িগুলিকে একে একে জয়েন্ট করে একটি ছোট্ট কি সুন্দর দেখো গোলাপ বানিয়ে নিলাম। আর চারিদিকটা ভালোভাবে জল দিয়ে পালিশ করে নিলাম। এভাবে মোট তিনটি গোলাপ বানিয়েছি। বানিয়ে নেওয়া তিনটি গোলাপকে এবার কেকের ওপরে বসিয়ে নিলাম। কেকটি রাখার জন্য একটি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, সেই কার্ডবোর্ডটির ওপরই এবার কেকটিকে রেখে দিলাম। একটি পেপারের ভেতর বেশ কিছুটা লিকুইড মাটি দিয়ে ক্রিম বানিয়ে নিয়েছি, সেটাই প্রথমবার দিতে গিয়ে দেখো কতটা ছিটকে গেল। প্রথমে তো কেকের ক্রিমটা কেকে দিতেই পারছিলাম না, তারপর অনেকটা চেষ্টা করার পর ক্রিমটাকে একে একে কেকের নিচের লেয়ারে চারিদিকটা দিয়ে দিচ্ছি। কেকের নিচের লেয়ারে ক্রিমটি দেওয়া কমপ্লিট হলে এবার ওপরের লেয়ারে চারিদিকে ক্রিমটিকে একে একে দিয়ে দিচ্ছিলাম। তবে নিচের লেয়ারে থেকে ওপর লেয়ারে একটু কম অংশেই ক্রিম দিচ্ছিলাম। ক্রিমটি দেওয়ার পরই যেন এটা একটা অরিজিনাল কেক মনে হচ্ছে। বানিয়ে নেওয়া কেকটি রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এটিকে রং করার পালা। প্রথমে হোয়াইট কালার দিয়ে সম্পূর্ণ কেকটিকে কভার করে নিচ্ছি। প্রথমে কেকের উপর দিকের লেয়ারটি কালার করে নিয়েছি, এবার নিচের দিকের লেয়ারটিকেও সম্পূর্ণভাবে কালার করে নিলাম। আজকের কেকটি স্কাই ব্লু, পিঙ্ক, হোয়াইট এবং রেডের কম্বিনেশনে কালার করব। নিচের লেয়ারটিকে স্কাই ব্লু কালার করে নিচ্ছি। কেকের নিচের বড় হার্ট শেপের লেয়ারটি স্কাই ব্লু কালার করে নেওয়ার পর এবার ওপরে ছোট হার্ট শেপটিকে পিঙ্ক কালার করে নিচ্ছি। তবে কেকের ক্রিমগুলিকে এখনো পর্যন্ত কালার করিনি। পিঙ্ক কালারটি সম্পূর্ণভাবে করে নেওয়ার পর এবার চলো ক্রিমগুলিকে কালার করে নেওয়া যাক। দুটি লেয়ারের কেকগুলিকে আলাদা কালার করলেও ক্রিমগুলিকে কিন্তু একই কালার করব। হোয়াইট কালার দিয়ে সব ক্রিমগুলিকেই কালার করে নিচ্ছি। সম্পূর্ণ কেকে ক্রিমগুলিকে কালার করে নেওয়ার পর এবার ওপরে বসে থাকা তিনটি গোলাপকে রেড কালার দিয়ে সম্পূর্ণভাবে কভার করে নিচ্ছি। এখন দেখো কেকটি কালার করা কমপ্লিট হয়ে গেছে। গোলাপগুলিকে কালার করে নেওয়ার পর কেকটি দেখো আরো সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরাও খুব সহজে মাটি দিয়ে এত সুন্দর কেক বানিয়ে স্কুলের প্রজেক্টে দেখাতে পারো। এছাড়াও এইরকম কেক বানিয়ে বাড়িতে শোপিস হিসাবেও সাজিয়ে রাখতে পারো, কেউ ধরতেই পারবে না এটা নকল কেক। তো বন্ধুরা, আজকের বানানো এই কেকটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা।